বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। আর যে জরিপটি করেছে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স গ্লোবাল ইলেকশন ইনসাইটস। আর জরিপটি করা হয়েছে 2025-26 সার্ভে অন বাংলাদেশ ন্যাশনাল ইলেকশনকে কেন্দ্র করে। তো দর্শক, এই জরিপে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের প্রধান প্রধান দলগুলো। তো এতে ছিল অন্যান্য উদীয়মান দল বাম গণতান্ত্রিক জোট, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ Bangladesh Awami League. Reuters global election insight সেখান থেকে একটি জরিপ করা হয়েছিল। আর যে জরিপটি করা হয়েছিল 37,53,000 ভোটারের মাঝে। আর এই জরিপটিতে উঠে এসেছে বিস্ময়কর সকল তথ্য। তো প্রথমেই আছে অন্যান্য উদীয়মান দল। তো দর্শক, এই অন্যান্য উদীয়মান দলের ভেতরে ছোট ছোট অনেক দল রয়েছে, কেউ ধর্মভিত্তিক, কেউ স্থানীয়। এদের মধ্যে কিছু নতুন মুখ, কিছু পুরাতন বিদ্রোহী নেতা রয়েছে। তো এই রয়টার্সের বিশেষ স্পেশাল জরিপে দেখা গেছে অন্যান্য উদীয়মান দল পেয়েছে এই জরিপে 5.1% ভোট, অর্থাৎ মোট ভোটের 3,44,403 ভোট পেয়েছে অন্যান্য উদীয়মান দল, অর্থাৎ 16টির মতো আসন এই দলটি পেয়েছে। তো দর্শক, এ পর্যায়ে বাম গণতান্ত্রিক জোট, এই জরিপে বাম গণতান্ত্রিক জোট পেয়েছে 3.3% ভোট, অর্থাৎ মোট ভোটারের 2,22,649 ভোট পেয়েছে বাম গণতান্ত্রিক জোট। শ্রমিক ছাত্র রাজনীতির পুরনো ধারা ধরে রেখেছে এই জোটটি। ভোট কম হলেও তাদের কিছু নির্দিষ্ট পকেট এলাকা আছে। বিশ্ববিদ্যালয়েও কিছু বামঘেঁষা শহরে তাদের সক্রিয়তা বেশি। সংগঠনে থাকলেও রাজনৈতিক সেন্টিমেন্ট এখনও দুর্বল। তাদের নীতি নৈতিক অবস্থা কখনো কখনো আলোচনায় আসে। তো দর্শক, এ পর্যায়ে জাতীয় পার্টি। তো দর্শক, জাতীয় পার্টি এই জরিপে পেয়েছে 1% মানুষের সমর্থন। হোসাইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর জিএম কাদের দলটির হাল ধরেছেন, তবে প্রভাব আগের মতো নেই, সংগঠনও দুর্বল। একটিমাত্র আসন রক্ষা করার ক্ষমতা রেখে চলেছে দলটি। আর এ জরিপে তারা পেয়েছে 3টির মতো আসন, যা তুলনামূলক বেশি। তাদের ট্র্যাডিশনাল ভোটারদের একটা অংশ এখনও তাদের সমর্থন করে যাচ্ছে। তবুও দলটি একটি দীর্ঘ রাজনৈতিক ইতিহাস রয়েছে। কিছু এলাকায় নির্দলীয় ভাবমূর্তি ধরে রাখার চেষ্টা করছে দলটি।
লাঙ্গল প্রতীক থাকলেও আদর্শিক শক্তি এখন প্রশ্নবিদ্ধ। প্রায় সবসময় সরকার ঘেঁষা অবস্থানে থেকে দলটি পরিচিত। ভবিষ্যতে তারা কাকে সমর্থন দেবে সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। তো দর্শক, এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে মোট ভোটারের ৬৭,৫৩০ ভোট পেয়েছে জাতীয় পার্টি। আর এই ১% ভোটের ফলে মোট আসন তারা সংসদে পেতে পারে ৩টির মতো। বর্তমানে মাঠে চলা শক্তিশালী ধর্মভিত্তিক একটি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। গ্রামীণ এলাকা ও রক্ষণশীল সমাজে এদের প্রভাব বাড়ছে। রেজাউল করিমের এই দলটি হাতপাখা মার্কায় বরাবরই নির্বাচন করে। তাদের কর্মীরা সংগঠিত, প্রচারে কম কিন্তু ভোটে চমক দেখায় বরাবর। তবে এবার নির্বাচনের চিত্র আলাদা। ইসলামিক আন্দোলন দলগুলো তারা কিন্তু মোটামুটি ভালোভাবেই এবার তাদের প্রচার প্রচারণা করছে। তরুণদের একটা অংশ ধর্মীয় আস্থায় তাদের দিকে ঝুঁকছে। তারা সাধারণত স্বাধীনভাবে নির্বাচন করেই সুবিধা নেয়। মূলধারার রাজনীতিতে এরা এককভাবে প্রবেশ করতে চায় না। তবুও জাতীয় নির্বাচনে তাদের অবস্থান অস্বীকার করা যায় না। আসন্ন নির্বাচনে ১৫টি আসন তাদের জন্য একটা বড় পদক্ষেপ। তাদের ভোট হয়তো রাজনীতি বদলায় না, কিন্তু দিক বদলায়। আসন্ন নির্বাচনে কিছু কেন্দ্রে কিংমেকার রূপে এবার দেখা যেতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশকে। তো দর্শক, এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ৫% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে ৩,৫১,১৫৬ ভোট। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এই শতাংশ ভোট পেলে তাহলে তারা মোট আসন পেতে পারে ১৫টির মতো। জাতীয় নাগরিক পার্টি নাহিদ ইসলামের নেতৃত্বে উঠে আসা এই নতুন প্রজন্মের দল শহরের শিক্ষিত তরুণ ও ছাত্র সমাজে তাদের প্রভাব বাড়ছে। তাদের ইস্যু ভিত্তিক রাজনীতি অনেককে আকর্ষণ করছে। সংগঠন শহর কেন্দ্রিক হলেও মাঠে ভালো অবস্থান তৈরি করছে। তরুণদের ভোটের বড় একটা অংশ এই দলের দিকে যাচ্ছে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, সিলেটের মধ্যবিত্ত শ্রেণীতে জনপ্রিয় রাজনীতি ক্লিন ইমেজের বড় একটা জায়গা দখল করে নিয়েছে। সামনের নির্বাচনে ২৬টি আসনের সম্ভাবনা তাদের জন্য গেম চেঞ্জার। বড় দলগুলোর ভোট কেটে ফেলতে পারে এই দলটি। তাদের অবস্থান জাতীয় রাজনীতিতে বড় মেরুকরণ আনতে পারে। তো জাতীয় নাগরিক পার্টি এই জরিপে পেয়েছে 80,758 ভোট। তারা যদি 8% মানুষের সমর্থন পায় তো মোট আসন পাবে তারা সংসদে 26টির মতো। তো এটি একটি আন্তর্জাতিক জরিপ, আর এই রিপোর্ট অনুযায়ী বর্তমানে কিন্তু এমন চিত্রই লক্ষ্য করা যাচ্ছে, যা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু আবারও পুনরায় জামায়াতে ইসলামী বাংলাদেশ সহ ইসলামী দলগুলোর সঙ্গে তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে এবার নির্বাচন করার পরিকল্পনা করছে। আর এ কারণে যেখানে জাতীয় নাগরিক পার্টি আগে পেত 2%, 3%, 4%-র মতো সমর্থন, সেটা হঠাৎ করে বেড়ে 8%-র উপরে চলে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এবং জামায়াতের সাপোর্ট ছাড়া তারা যে কিছুই না, এই বিষয়টি তারা এখন হাড়ে হাড়ে টের পেয়েছে। তো এবার অতীতের করা ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে জাতীয় নাগরিক পার্টি তারা আবার জামায়াতের সঙ্গে জোটবদ্ধ হয়েই নির্বাচন করার পরিকল্পনা করছে, আর এতে করে তাদের জরিপে পার্সেন্টেজও বেড়ে গেছে। জামায়াতে ইসলামী বাংলাদেশ, দর্শক আপনারা এর আগে দেখেছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ কিন্তু বিএনপির চেয়ে এগিয়ে গিয়েছিল, কিন্তু রাজনৈতিক বেশ কিছু কৌশল রয়েছে, সেখানে কিন্তু বিএনপি এবার টপকে গেছে। কেননা যখন জাতীয় নাগরিক পার্টি এবং জামায়াতে ইসলামী এনসিপিকে ভোট দিচ্ছে, আর এতে করে জামায়াতের ভোটের সংখ্যা এখন আগের চেয়ে কমে গেছে। এর আগের বেশ কিছু জরিপে আমরা দেখেছি জামায়াতের কিন্তু বিএনপির চেয়ে পার্সেন্টেজে বেশি ছিল, কিন্তু এই নতুন জরিপ এবং এই বিশ্লেষণ অনুযায়ী আমরা দেখছি জামায়াত কিন্তু এখানে পেয়েছে মাত্র 13% ভোট। তো দর্শক, জামায়াতে ইসলামী বাংলাদেশকে নিয়ে যদি কিছু কথা বলি তাহলে নিষিদ্ধ অবস্থায় থাকলেও ভোটারদের একাংশ এখনো অনুগত। তো ধর্মভিত্তিক সংগঠন হিসেবে উত্তরাঞ্চলে ভালো সংগঠন আছে জামায়াতে ইসলামী বাংলাদেশের, কেননা বিএনপির চাইতেও জনপ্রিয়তায় রয়েছে জামায়াতে ইসলামী এবং নির্বাচনের কৌশল হিসেবে জামায়াতে ইসলামী বাংলাদেশ সকল ইসলামী দল সহ এনসিপিকে তারা সাথে নিয়েছে। তো এতে করে তাদের দলটি বেশ পাকাপোক্ত এবং শক্তিশালী হয়েছে। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ যদি এই প্রক্রিয়া শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে পারে তো বলা যায় এবার জামায়াতে ইসলামী কিন্তু সবচেয়ে ফেভারিট দলের ভেতরেই থাকবে এবং রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা জামায়াতে ইসলামী বাংলাদেশের সবচেয়ে বেশি, যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয় সেক্ষেত্রে। তো দর্শক, এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপ অনুযায়ী পেয়েছে 13.8% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে 9,31,914 ভোট। আর এই 13% মানুষের সমর্থনে আসন সংখ্যা পেতে পারে সংসদীয় আসন জামায়াত ইসলামীর হতে পারে 42টির মতো। তো দর্শক, এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি। জাতীয়তাবাদী দল বিএনপির জন্য একটা খানিকটা ফিরে আসার ইঙ্গিত রয়েছে, কেননা তাদের ভোট শেয়ারে কিছুটা উন্নতি দেখা গেছে। তবে সাংগঠনিক দুর্বলতা ও মাঠে একতা এখনো পর্যন্ত দুর্বল। সরকার বিরোধী ভোটের একটা বড় অংশ এখনো এদের দিকে, কেননা নেতৃত্বের ধীরতা অনেক প্রশ্ন তুলছে দলটির। তবে সামাজিক মাধ্যমে এদের প্রভাব চোখে পড়ার মতো। রাজপথের রাজনীতি থেকে অনেকটাই পিছিয়ে আছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো সামনের কৌশলই নির্ধারণ করবে তারা ফেরত আসবে কি আসবে না। তো দর্শক, এই জরিপ অনুযায়ী জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 21.4% মানুষের সমর্থন। তো মোট ভোটারের বিএনপি পেয়েছে 14,45,942 ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। আসন সংখ্যা দাঁড়ায় 64টির মতো। তো দর্শক, এ পর্যায়ে বাংলাদেশ আওয়ামী লীগ। তো বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে যদি কিছু বলি, বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ হলেও এখন কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ নয়। কেননা দর্শক, আপনারা জানেন ডক্টর ইউনূস তিনি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি, তিনি আন্তর্জাতিক গণমাধ্যমে এই বিষয়টি পরিষ্কার করে বলে এসেছেন। আর তারপর থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে যারা ভাবছেন, তো আশার দুয়ার খুলে গিয়েছে আওয়ামী লীগের, যেখানে এবার সর্বোচ্চ ভোট পেয়েছে এবার আওয়ামী লীগ। যদিও এখানে 41.6% মানুষের সমর্থন পেয়েছে আওয়ামী লীগ, তারপরেও বলা যায় এই শতাংশ ভোট কিন্তু এতগুলো দলের ভিতরে কেউ পায়নি। তো সেখানে আওয়ামী লীগের এই 41.6% ভোট, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো তাদের সংগঠন এখনো দেশের সবচেয়ে বড় রাজনৈতিক মেশিনারি বলা যায়। গ্রাম এবং জেলা শহরে তাদের ভোট ব্যাংক শক্তিশালী, তবে শহরে তরুণদের একাংশ এখন বিকল্প খুঁজছে। বিগত সময়ের অর্থনৈতিক ও রাজনৈতিক চাপে কিছুটা ভাটা স্পষ্ট ছিল, তবে ভোট শেয়ার এখন তাদের সামনে রাখে বড় ব্যবধানে। 125 আসন মানে একক সরকার গঠন নিশ্চিত নয়, জোট প্রয়োজন হতে পারে। তাদের প্রচার কৌশল যদি তরুণদের ছুঁয়ে যেতে পারে, তাহলে অবস্থান শক্তিশালী হবে। তো এটাই হতে পারে আওয়ামী লীগের জন্য টেস্ট অফ অ্যাডাপ্টাবিলিটি। তো দর্শক, এই জরিপ অনুযায়ী আওয়ামী লীগ পেয়েছে মোট ভোটার অর্থাৎ ৬৭,৫৩,০০০ ভোটারের মাঝে আওয়ামী লীগ পেয়েছে ২৮,০৭,৬৪৮ ভোট। আর এই ৪১% মানুষের সমর্থন পেলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ প্রায় ১২৫টির মতো আসন পাওয়ার সম্ভাবনা আওয়ামী লীগের আছে। আপনার কি মতামত এই জরিপ অনুযায়ী অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।